লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হয়ে গেল সাকসেসফুলি আর একটা বড় Popat।
ভালোবাসে না গো মাবুদ, কেউ না, চেহারা চেহারাও ভালো না।
যায়।
আমার কথা ছিল কবে?
Hello everyone, it's me Saeed and welcome to my YouTube channel. আজকের ইন্ট্রোটা একটু প্রফেশনালিভাবে দিতে গিয়ে একটু বেশি ছাপড়ি হয়ে গেল। যাই হোক, আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়া। আগের পার্টে আপনারা দেখছিলেন আমরা শুধু অর্ডার দিতে গেছিলাম, এবার আমরা আনতে যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি এই তিনজন, তিনজন আমরা ক্লাসমেট। তো ক্লাসমেটরা একসাথে থাকবার আজের আড্ডা হবে না, এটা তো হতেই পারে না। তারপর ভ্যান থেকে নেমে আমরা উঠে পড়লাম একটি অটোতে এবং আমাদের আজাইরা আড্ডা শুরু হয়ে গেল।
আমার ভিডিও ভিডিও করিস না। এটা বলতো না যে এই এই ওটির মাপটা ওটির মাপটা পড়লে খেতে পারবে। লাইক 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 করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ক্যামেরা দেখলে একটু ভালো লাগে।
এই গাড়ি এমনি চালাও, গান বুঝলাম না।
অফিসিয়াল। হ্যাঁ, ইস্টা নে দেখা।
আরে বানাই দিয়ে এবার তো শুনতে যাচ্ছে।
ও মা।
আমি তো এক সাইডে আছি রে বাবা।
শুনি।
Baby, I miss you. Every second, every minute, it's true. I long for the warmth of your embrace.
কেউ ভালোবাসে না গো মাবুদ, কেউ না, চেহারা চেহারাও ভালো না, কেউ কেমনে ভালোবাসবো?
Every second, every minute, it's true. I long for the warmth of your embrace. Wishing I could see.
তো অবশেষে আমরা চলে আসলাম কুষ্টিয়া। আর অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে আমি কিসের বক্সের কথা বলছি। তো যারা আমাদের সাথে ফেসবুকে অ্যাক্টিভ আছে তারা তো জানেই, আর বাকি যারা জানেন না তাদের জন্য বলে দিই, আমরা আসলে একটি বিজনেস করি, জিপসাম প্রোডাক্ট, তারপর হচ্ছে ক্যান্ডেল, হোম ডেকোর। তো এগুলো ডেলিভারি দেওয়ার জন্য যে কুরিয়ার বক্সগুলো লাগে ওইগুলোই আমরা অর্ডার দিয়েছিলাম এবং এইগুলোই আমরা আনতে গিয়ে আমাদের সাথে Popat হয়ে যায়।
আমার কথা ছিল কবে?
আপনি তো বললেন।
আমার তিন দিন আগে মাল হয়ে রয়েছে, এখন ওই লোক আজকে নাই, বাড়িতে গেছে।
এখানে এসে ভাই এত পরিমাণে রাগ ধরতেছিল, কিন্তু আসলে এখানে কিছু করারই ছিল না। তো শেষ পর্যন্ত আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার চিন্তা ভাবনা করলাম। আর এখানে এসে আমাদের সাথে হয়ে গেল সাকসেসফুলি আর একটা বড় Popat। আমরা ভেবেছিলাম যে ছয়টার সময় আমরা রওনা দেবো এবং আটটার সময় একটি ট্রেন আছে, তো ট্রেনে করে আবার চলে আসব। কিন্তু আমরা যাওয়ার আগেই ট্রেনটা ছেড়ে দেয় আর আমরা অবশেষে অটোতে করে বাড়িতে চলে আসি। আর তোমরা সাবস্ক্রাইব করতে পারো।